দর্শক, দেশাল জাতের দুইটি ষাঁড় গরু দেখি আমরা।
ও ভাই, ওটার দাম কত? কত কইলা দি ওটা?
দর্শক দেখুন, দাম দর হচ্ছে, বিক্রেতা দুই লাখ দশ।
দাঁতি জন্য
আপনি কত কইছেন?
একশো
তাই
টাইম দুইশো দশ বেশি বেশ কম করছেন আর আমরা অভ্যাস
<laughs>
না না তাই তো না ওরে দূরে আর আমরা কিতা
ও আচ্ছা ঠিক আছে, দেখি আমরা। দর্শক, দেশাল জাতের, হ্যাঁ কিতা কইল
ওই না
কিতা কইছেন
ওই বাজার দেখো আর কি
আপনাকে যা কইলা দিন
পঞ্চাশ গরু তোলা না গরু তোলা গরু তোলা
দেওকা বায়ান্ন কইয়া দিবানি, বাবা বায়ান্ন হইব নি? দেখি একটু অন্য ই খালা লাল দি ওটা দাঁতও আছে নি?
দেখো
জিও দাঁত দুইটা দুইটা আগে দুইটা আগে
তো ওটা আছে না নি?
জিও সব দাঁতায়।
সামনে কোনো ইয়ে না তো স্পট স্পট
জি না জি না, কোনো কোনো স্পট নাই। জেলা দেখা ওলা
জোড়া কত অবস্থা হোক আছে।
ও জোড়া খান একশো পঁয়ষট্টি টাকা।
জি জি জি, এই একশো পঁয়ষট্টি
জিও
তো কিতা হইতে হোসেন,
তো পয়সা কত দেখো নকবি
আমরা তো কইলাম একশো পাঁচ দিলে।
ফার্স্ট মাল হলে তো ফার্স্ট দিতা।
হুম,
আমরা আর বাজেট কম রে নব্বই।
খালা দেখা কত কইছেন? নব্বই।
ভাই বাবা তো ভাই নকোয়া
বাজেট কম হতো না,
ও ভাই নকোয়া কলজা তো রাস হইছে।
বাজেট কম হইলে হয় না। কত চাই বাবা, কত?
বড় ভাই লেঙ্গুরে একটু জো দেখে
ইন্ডিয়ান না এগুলো
খেদাইছে রে বা কোনটা না রাইট কোনো কোথায় না বন্ধু দীঘা থেকে আনছে ওরা।
কোনো কোত নাই তার।
সাইড দেওয়া যায় না মুরব্বী সাহেব, সাইটে জো জো
আটো আটো
আলঙ্গ।
লাল জুড়া না নি
হুম
দাঁতও কিতা
তো দুইটা দুইটা
মাতুকা বিয়াই
না আপনি মাত্র
আপনি মাতুকা আপনি
না
কিতা ব্যস্ত রব বড় ভাই?
দুইশো চল্লিশ কিলো।
দুই লাখ চল্লিশ।
হুম আজর ভাই আজর
কত ইচ্ছা?
তো কিতা কইতে রব হোসেন,
পাঁচ টাকাও কইয়া যাও,
আমরা তো মনে করছি একশো বিশ চলা
পারলাম না।
আজর।
বুঝছো নিবা।
ওটার হিঙ্গ ওটার হিঙ্গ কিতা সমস্যা?
তো ওটা দাঁতও কটা করি? চারটা করিন না দুইটা করি?
অবু চারটা আগু দুইটা।
খবর হিঙ্গ দেখা
ও ই ই কিতা
এটা সমস্যা না ভাই, এটা ওলা
হ্যাঁ
ওলা খান তার জন্মগত ভাই ওলা
জন্ম হইলে তোমার কাস্টমারে মানে না।
উঠছে ভাই ওলা কি হয় ভাই, তার উঠছে ওলা ওই বলবো কুরবানি হইতো না কেন, এমনি তার ওলা কি তার উঠছে ওলা ওলা দিন আর কোনো আর কোনো কোনো কুতলেন না কোনো
জন্মগত লান এটা এটা কুরবানি হইব হইব নিতে। হুম আর কোনো কুতু সামনে দিয়ে আসেনি, সামান বাড়ি তো দেখা যায় না, আর কিচ্ছু নাই না নি।
দিন আর কিছু না।
কত ব্যস্ত রব
তাই না কই ভাই,
খিতা কইতা আপনি তো কইতে হইব এখন বাদে না আমি এখন আছে যেটাও কই কইলাম
দুইশো পনেরো দিল।
দুইশো পনেরো সিঙ্গরি সামথিং বিষয় নি। হুম
হিঙ্গ তো সমস্যা দেখা।
হুম বাঙ্গানি সিং বাঙ্গা না নি একশো পঁচিশ হয় নিবা। আলটা বাড়তি করে কত কইছেন? বাড়তি করে নব্বই কইলে তো আপনি কিতা কইতে আতে হ্যাঁ ইয়া জায়গাও নাই হারাইবা।
একটা বড় পানি আইলে বলো কত করতে আপনি দাম কি আছে?
কত কইছেন আপনি? হ্যাঁ ইতা যেমনি মন্দিরে কইলে মানুষে গুছা করব।
তোমায় আও সাইটে দিবা সাইট আয়ো।
ষাটে হয় না, আর এক হাজার টাকা দিলেও নিবা মুরব্বী, হয় না নি? আচ্ছা
কত দিতে আপনি?
ওই আপনার
কিতা হয়েছে তুমি যাতো কিতা
জিনিস
ষাটটা
লাল।
গরু এটা বাজার মাছ গরু
দেখুন দর্শক, একশো বিশ, এক লাখ বিশ, এই যে
গরু ঘুম খানিয়ে বইছে না
এক লাখ বিশ, সত্তর হইয়া দেখো কেমন লাগে।
অমরব্বী
জি
আপনি নিচে দিবেন
বাবারে নিজে দিয়ে আপনি গেলে জিনিস গেলা দাম বাবা আপনি কইবেন
দেখুন দর্শক, লাল ষাঁড় গরু, এই যে এটি ছোট বা মিডিয়াম সাইজের বলা যায়, সামন সাইড উঁচু। কত হয়েছে?
এটা বেজার অন্য
দুইবার ইয়া ওইব নি হৌকা বাহাত্তর,
অমরব্বী
দেখো হইয়া যারা।
কিতা কিতা কইন দুই হাজার বিশ ত্রিশের ব্যাপার না।
আচ্ছা দর্শক দেখুন, দুইটি দেশাল জাতের ষাঁড় গরু, এই যে কথা চলছে ক্রেতা বিক্রেতার মধ্যে আমরা দেখি।
এখন দুশো দিলাম
দেখুন দর্শক,
মুরব্বী আমি বড় হয়েছি না, বড় হয়েছে না
চলছে ক্রেতা বিক্রেতার মধ্যে কথাবার্তা, দেখি আমরা। একটি কালো সাদা আর একটি হালকা লালচে। কোনটা আপনার কইন না কেন তে কইতা তো এখানে এক লাখ বিশ,
কিতা হইতে দিলে পঁচিশে দিবেন।
এক লাখ পঁচিশ। দেখুন দর্শক, দর্শক দেখুন, সিলেট জৈন্তা উপজেলার অন্তর্গত দরবস্ত গরুর বাজার। এই যে দেখুন দর্শক, এই যে দেখুন এক নজরে বিশাল দরবস্ত গরুর হাট, প্রচুর গরু আমদানি হয়েছে।
ক্রেতার সমাগম একটু কম, উপস্থিতি কম লক্ষ্য করা যাচ্ছে। জানতে পারলাম আমরা যে পাঁচটার পরে সন্ধ্যার আগে ক্রেতা সমাগম বাড়ে। রৌদ্রের তীব্রতা প্রকট সন্ধ্যার দিকে।
সাদা বাচ্চার মা যে বুসা লাল গাই।
ব্যবসায়ীরা বললেন এই হাটগুলো সাধারণত বিকালবেলা জমজমাট হয় বেশি, সন্ধ্যার দিকে ক্রেতা সমাগম বাড়বে, এটা প্রায় নিশ্চিত। দেখুন দেখো
জি আমার দুইটা যাচ্ছে বাবা, কোনো স্পট নাই, দুইটা যাচ্ছে দেখতে নিবা।
যত কিতা মুরব্বী কিতা
জি
কত ব্যস্ত ভাই?
দাম তো একশো পঁচপান্ন,
ইয়া যে লম্বা হইরা রে ভাই, আর কিতা হইতাম তে বুঝছি তো।
বা গরুটাও লম্বা হলো আছে কত না দেখো কত ইচ্ছা হয়ে যাবে,
হুম
কত ইচ্ছা হয়ে না গরুটা কোনো খুঁত নাই, দুইটা রাত মাত্র ভাঙছে, কোনো খুঁত নাই।
আমরা তো ওইরকম আশি ভাঙ্গিয়া কোনটা
হইতে পারবা বাজার আইসো আপনার কাস্টমার যাও
যে আপনার দাম কয় বুঝে আমরা দ্বারা কাছে নাই।
ঠিক আছে হইতে পারবেন।
হুম
তো আশা করা যায় এটা পয়লা করে দামই আসছে এলাকায়।
সামান্য কতখান হইতে পারে?
ঠিক আছে জি
সঠিক সঠিক কইবা একটা আইডিয়া
তিন মনে জি তিন চল্লিশ একশো বিশ কেজি হইব, কোনো অসুবিধা নেই।
না, হয়তো একশো পাঁচ কেজি হইতে পারে সর্বোচ্চ।
জি না একশো বিশ কেজি হইব, এটা দশ কেজি কম, একশো দশ কেজি হইব, একশো কম তো না মাফিলেন জানি আমাকে।
দেখুন দেখো
জি আমার
যত কিতা
দুইটা যাচ্ছিল বাবা, কোনো স্পট নাই, দুইটা যাচ্ছে দেখতে নিবা।
মুরব্বী কিতা
জি
কত ব্যস্ত ভাই?
দাম তো একশো পঁচপান্ন,
ইয়া যে লম্বা হইরা রে ভাই, আর কিতা হইতাম তে বুঝছি তো।
বা গরুটাও লম্বা হলো আছে কত না দেখো কত ইচ্ছা হয়ে যাবে,
হুম
কত ইচ্ছা হয়ে না গরুটা কোনো খুঁত নাই, দুইটা রাত মাত্র ভাঙছে, কোনো খুঁত নাই।
আমরা তো ওইরকম আশি ভাঙ্গিয়া কোনটা
হইতে পারবা বাজার আইসো আপনার কাস্টমার যাও
যে আপনার দাম কয় বুঝে আমরা দ্বারা কাছে নাই।
ঠিক আছে হইতে পারবেন।
হুম
তো আশা করা যায় এটা পয়লা করে দামই আসছে এলাকায়।
সামান্য কতখান হইতে পারে?
ঠিক আছে জি
সঠিক সঠিক কইবা একটা আইডিয়া
তিন মনে জি তিন চল্লিশ একশো বিশ কেজি হইব, কোনো অসুবিধা নেই।
না, হয়তো একশো পাঁচ কেজি হইতে পারে সর্বোচ্চ।
জি না একশো বিশ কেজি হইব, এটা দশ কেজি কম, একশো দশ কেজি হইব, একশো কম তো না মাফিলেন জানি আমাকে।
দেখুন দর্শক, দেশাল জাতের ছোট দুইটি ষাড় গরু। না আপনি মাতুক আপনার, আপনি আপনার মাতুক আপনার চলে আছে।
না না আপনার
একশো কত? একশো ষাট নি?
সময় খার পারিবে না, আমরা গরু আমরা এটা সব সময় গরু বেচা। আমরা আজ আইছি খাইল নাই, ওই জায়গা নাই, হলো নিছি একবার, অন্য আনছি একবার, কোনো কেউ জায়গা দেয় না। কইলাম আর ফেকর মাঝে তাহলে আল্লাহর হাওলা।
পয়সা একশো দশ দেওয়া যায়নি বা দশ
একশো সাতচল্লিশ দশ চলে রস, তুমি দশ ও ওলা অবস্থা।
মাই গো, বাহাত্তরের উপরে গোটা একশো পাঁচচল্লিশ দাম চলে রাখলো, দশ আমরা কইছি।
তার একটা দাম হচ্ছে তার। আমি আমি আসলাম না, আমি আমি ভাত খাওয়া।
এই যে ষাট তেপ্পান্ন, তেপ্পান্ন লইছুন নি, তেপ্পান্ন হাজারে বিক্রি হয়েছে। দর্শক দেখুন দেশাল জাতের ষাড় গরু। কত কইলা? দুই দাঁতের বাচ্চা না নি?
একশো বিশ
ও ভাই পঁয়ষট্টি দেওয়া যাইব নি? হ্যাঁ
ভাই যত দশম কই নাবো।
দর্শক দেখুন এই যে দেশাল জাতের কয়েকটি ষাড় গরু এখানে, মিডিয়াম সাইজের, প্রায় সিমিলার, একটু একটু ছোট। এই যে ইনো মালিক হে ভাই, নীল শার্ট না নি? আচ্ছা আমরা দেখি একটু। এই যে ও মুরব্বী, ও হৌ শার্ট নি ফসুয়া নি? ও লাল দি ওটা তাতো কিতা দুইটা করিনি।
দেখো বাবা সব পছন্দ লাগে
এবারে তো সামনে খালু যাওয়াইল না, এত খাওয়ানোর সময় লামাই আলে দেখা যায় আগে দি দুইটা মিলছে ওলা।
কাল যাওয়াই লইলে নিতাই না পানিয়া দিবা।
আচ্ছা যাই হোক, শেষ, কোনো স্পট নাই, খুঁত নাই। জোড়াখান তা কত? ও লালটা আর হু লালটা।
ও লালে আর ও লালে
জয় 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 দাঁত দুইটা করে
দুইশো ষাট দিলে দুইটা করে দাঁত
দুইশো ষাট,
দুইশো ষাট। ওলা করে
দুইশো ষাট কিতা হইতা নয়, একটা তো একটা হালাখ।
আলাখ নাই গরু কম খাই, এটা বহুত দূর থেকে আইসুন গরু,
হ্যাঁ একশো ষাটে পারা যায়নি।
কথা না পারি দিবা আমার
হুম আশি করে গোটা বা দাম লম্বা করে কইস ন ভাই, বড় ভাই।
জি না দাম চলে আপনারা উবাইয়া হুনুকা
আচ্ছা হয়তো আপনারা কিবা নব্বই করে গোটা বেচবা, খুব এটা যে কইছি ব্যবধান করিয়া তাও তো নাই,
বই করে আপনি অন্য উবাইয়া হুনুকা কত করে দাম হয় তাহলেও বুঝবা।
একটা কথার কথা।
আপনি উবাইয়া হুনুকা ও তিনোটা গরু কত দাম ওর?
পঁয়ষট্টি দেওয়া যায়নি।
ওই দুইশো লাগাউকা হইলে উপরে পড়তো না।
আচ্ছা বড় ভাইতে বিরক্ত করলাম। আর ইগুর দাম কি ওই যে মাখরা খালাটা যে যে
হবো গুনলে পঁয়ত্রিশ দিলেন জানি।
একশো পঁয়ত্রিশ।
জয় ও তো তিনোটা নৌকা, তিনো গরু সামান্য টাকা নৌকা দুইটা।
না আমি ও দুইটাও লাল মাতিছি, দুইটাও লাল মাতিছি। একশো পঁয়ষট্টি হয় না
ও এইটা দুইশো নিচে দিতে আমরা কিনতে পারছি না, আমরাও কিনে আনছি বুঝছেন নি, নিচে দিয়ে পারছি না।
না এখান তো অবশ্যই আপনার লইয়া আনছো না নিয়া হয়তো সামান্য লাভে বেস্তা
আমরা এক হাজার এক হাজার দরকার জোড়া মাঝে, আর
দুইটা দুই হাজারের দরকার।
ওলাও। হ্যাঁ আচ্ছা একশো পঁয়ষট্টি কইলাম, দিওটা লাল দিও লাল।
সোজা নিলে দেও।
এটা আপনি কোন রেঞ্জের গরু একটু দাম আমরা হইয়া দোকা চাই।
কোনগুলো
ও ও যে এটা সাইজ এমনি জাস্ট খালি বিকিটা
তা গরুয়ে বেশ কম আছে, গরুয়ে গরুর দাম আছে।
না, এই তিনটা প্রায় সিমিলার, একটা উনিশ আর বিশ হয়তো,
এটা দুইশো বিশ পড়বে জোড়া।
জোড়া দুশো বিশ একশো দশ করি না নি। আচ্ছা তো লালি নন না বড় ভাই। দর্শক দেখুন, আর এবার হয়তো পঁয়ষট্টি সত্তর পঁয়ষট্টি সত্তর ষাট এই দাগে। এই যে দেখুন।
কোনটা হলো তো?
হুম আপনি আপেল মাথুন না এখানে?
হ্যাঁ,
ও যে ভাই বড় ভাই কইরা আপেল একটা হালাই আর লালে দেখুন না মাথুন না কেন হইলে তাই জান কইবা আপনার আইডিয়া যা লয় তা মাতবা। আমি তো এখান কইছি, ও
আপনার দশ টাকা মনে করবো
মাত্রা ওই
আমি এটা কইছি না, তারা কিন্তু আমার বিদায় করে লাইছুন নি। আপনারা দেখুন না কেন মাতুন না কেন?
নব্বই একবার আটে
কত কইছেন?
বাচ্চা কিন্তু দশ টাকা করে সব
এগুলো দাম নব্বই কইছেন ও মুরব্বী সাবরে। হুম আমি কইছি ও লাল দুইটা কইছি আমি এক লাখ পঁয়ষট্টি।
হাই সব দুইটা দুইটা দত্তর কোনো খারবার নেই।
ও কুনার আর বাদরটা।
না দুটা।
হুম ও মুরব্বী মাত্রা
ওইটা গরু বড় হইলে খালি পয়সা ফেস না, সুন্দর হইলে সব কিছু। কুরবানির গরু হইলে
হয় হলো বিষয়টা হলো আপনার সুন্দর স্ট্রাকচারে সকলটাই মিলাইয়া
আচ্ছা, এইগুলো আমি হগুন দেখো হয়নি হয়তো এগুলো ইয়া হগুন হয়তো আমি তো ইচ্ছা না, এটা হগুন দেখো হয় যায়
সারা আমরা দেও
হগুন হয়তো একটা লইয়া তো আমি দেখ লইয়া লাভ নাই,
হয়।
বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আর দেখো কা আপনি এখন তো কইতা কইতে হইলে
আমার লাগে আঁকি তো নাই, মানে দুইটা হয়তো আমি এক গরুর মাত্র
এমনি তারা কত হইলে বেচিলি বা আইডিয়া লোকা আমি তো আমার লাগে আমার হৌ দুইটা কইছি, আমি কিতা এখন কই না, আমার আমি আমারটা কইছি, আমার একশো পঁয়ষট্টি হইলে আমি নিমু গিয়ে আমার।
ও কই দাও আপনি এখন কই দাও, ও কই দাও তুমি কই দাও কই ও আউটা কই দাও, আউটা কই দাও, কো না আপনি এখন।
হ্যাঁ এগুলো আমি কিতা কইতাম তে দেখি একবার আমার কাছে বড় ভাই এখন আরো জনের ইয়।
কিছু দাম দর করুক নামাইমু।
আচ্ছা নামাই দেব ওই তো তিনটা আমরা
ও না, আমি তো এগো আমি কেমনে খিতা কইমু,
আমার এক হাজার লস দিও কইল আমি
ভাই সাহেব ঠিকও আছে, আপনার মাথা ড্রাইভার নিয়ে
আমি এটা আইডিয়া করতাম পারাম না, আমি খিতা কইমু হোক আছে আমার হেগু হেগু আমার লাগছে না, আমি আমার হই লিছি।
ওকা আমার এক হাজার লস হয়ে যাও ও কইল
একশো দশ কেজি সামান আছে তার মাঝে, তিন মনের দরকার নাই।
আচ্ছা তা আছে হইছে ও কইল
ও যেটা আছে অত বড় আমারে খোয়াই রে আপনার ইয়া কাম নাই তোমার
ও কইল কইল আমি তো এখান কইছি
মনির সঙ্গে ভালো এক হাজার কমে দিব গরু, সুন্দর করে দাম করুক, এটা আমরা এক হাজার কমে দিব।
না ও ভাই না, আপনি আপনার রাখে যেটা লয় হোক,
কই না কেন আপনি
আমার এগুলো আপনি কইছেন না, আমি কইছি, তা আপনারটা আপনি কই না এক টাকা না কিতা ভাই?
খোঁজ নবী।
ও এখন পাঁচ টাকাও হোক
ওলা কইতা তো
ও ও
আপনার, আপনি আপনার কইতা আপনার মাল।
ড্রাইভার তুমি রেডি থাকিও, তুমি রেডি থাকিও।
আচ্ছা এটা হইতো না, এটা বুঝি আর আরো বড় ষাটের নিচে বাঙ্গিয়া কিছু হইতো না, এটা আরো বহুত উফরে,
ওই তো না
ও আমার ভাই সাহেবের আইডিয়া ঠিক আছে, দেখছেন নি?
ওই আমি মানছি খান, আমি তো রাখছি তার কানে ওই যদি
এটা আরো বহুত উফরে। আচ্ছা বড় ভাই বিরক্ত করলাম,
সাইটে হইতো না আমরা
হুম
এটা ষাটের রেঞ্জের থেকে উপরে আছে।
সাইড কইল।
ভাই সাহেবের আইডিয়া ঠিক আছে।
আমার এই সব দিন দাঁতও আছে নি একটা টাপ বাট্টি ও দৌকা লেঙ্গুড়ো খাল যাওয়াই ও ও তিনোটা তো এক মালিক না নি, কত তিনোটা হোক আছে একলগে। ওবাতে আপনিও মাতিলে তাইলে ফোনে মাত্রা এক মালিক না নি, সবটি দুই দাঁত তো। হ্যাঁ কত ব্যস্ত মুরব্বী যা হোক হইলেও গারাওয়া লাগতো না দেখি আর আগে তো কোনো কৌতুক নাই তো, কোনো কৌতুক কিলা এই মুড়িতে আইতাম তে আপনি আছে কিনা হইলিতে শেষ কষ্ট দিয়া তো বেকার লাভ নাই। ও তো শেষ আর সারা খবর দেখা যায়। ও খোকা কত এখন আগ দেখা যায় খোলা আছে একবারে। দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর হলে কত করে পড়লো? এক লাখ পঁয়ষট্টি দিলাই। হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি।
দর্শক দেখুন, সিলেট জৈন্তা দরবস্ত বাজার থেকে দ্বিতীয় পর্বের ভিডিওতে আজ এ পর্যন্তই। দর্শক, আপনারা যে যেখান থেকে গরু কিনুন না কেন, দেখে শুনে ভালো সুস্থ গরু কিনবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, শুভকামনা রইল। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।